জীবনে এমন একটা সময় আসে যখন হঠাৎ করেই বুঝে যাই চারপাশে কেউ নেই। যাদের ওপর ভরসা করেছিলাম তারা একে একে হারিয়ে গেছে। কেউ কাছে নেই, কেউ বুঝতে চায় না, কেউ পাশে দাঁড়ায় না। তখন ভিতর থেকে একটা কথা আসে, আর কারো দরকার নেই, একাই চলতে হবে। কারণ এই পৃথিবীতে কেউ চিরদিন কারো হয় না, সবাই আসে নিজের প্রয়োজন মেটাতে। তুমি যখন নিচে পড়ো সবাই দূরে সরে যায়, কিন্তু যখন উঠে দাঁড়াও তখন সবাই বলে তুমি বদলে গেছো। হ্যাঁ, বদলে গেছি, কারণ এখন আমি আর আগের মতো মানুষ নই। এখন আমি শিখে গেছি একা থাকাও একটা শক্তি। এখন আমি বুঝেছি একা চলা মানে দুর্বলতা নয়, এটা সাহসের নাম। আমি শিখেছি কারো ভালোবাসা না পেলে নিজেকে ভালোবাসতে হয়, কেউ পাশে না থাকলে নিজের ছায়াকেই আশ্রয় বানাতে হয়। আমি এখন কাউকে দোষ দিই না, কারণ বুঝে গেছি সবাই আসে আবার একদিন চলে যায়। তাই এখন আমি কাউকে আটকানোর চেষ্টা করি না। আমি শুধু নিজের পথে হাঁটি, নিজের লড়াই লড়ি। যে পথে আলো কম, ভয় বেশি, সেই পথেই আমার উত্তর খুঁজে পাই। আমি জানি এই পথে কেউ থাকবে না, তবুও হাঁটতে হবে, কারণ এই জীবনটা আমার, এই স্বপ্নটা আমার, এই যুদ্ধটাও আমার। আজ আমি একা, কিন্তু একদিন এই একাকিত্বই আমার শক্তি হবে। আজ যেই নীরবতা আমাকে কাঁদায়, কাল সেই নীরবতাই আমাকে জিতিয়ে দেবে। একদিন সবাই দেখবে আমি একা থেকেও কিভাবে নিজের পৃথিবী গড়ে নিয়েছি। তখন তারা অবাক হয়ে জিজ্ঞাসা করবে, তুমি এটা কিভাবে করলে? আর আমি হাসব, ধীরে বলবো, আমি একা ছিলাম কিন্তু থামিনি। আমি একা ছিলাম কিন্তু হার মানিনি। কখনো কখনো জীবনে এমন একটা সময় আসে যখন সব কিছু ভেঙে পড়ে। যাদের উপর ভরসা করেছিলে, যাদের হাসি তোমায় বাঁচিয়ে রাখত, একদিন হঠাৎ দেখো সবাই হারিয়ে গেছে। কেউ নেই পাশে, কেউ নেই খোঁজ নিতে, শুধু নীরবতা আর একটা অচেনা শূন্যতা চারপাশে ছড়িয়ে পড়ে। প্রথমে বোঝা যায় না কেন এমন হলো। ভাবো হয়তো সময় খারাপ, হয়তো একটু অপেক্ষা করলেই সব ঠিক হবে। কিন্তু না, সময় যত যায় মানুষ তত দূরে সরে যায়। যাদের জন্য নিঃস্বার্থভাবে সব করেছিলে তারা তোমায় ভুলে যায়, তোমার নামটাও আর উচ্চারণ করে না। তখন ভিতরটা কেমন অদ্ভুত লাগে, একটা অপরাধ বোধ, একটা হাহাকার, একটা প্রশ্ন ঘুরতে থাকে মনে, আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেছি? কিন্তু উত্তর কেউ দেয় না, শুধু নীরবতা জবাব দেয়। আর সেই নীরবতাই ধীরে ধীরে তোমার শিক্ষক হয়ে ওঠে। একদিন বুঝে ফেলো, মানুষ শুধু তখনই পাশে থাকে যখন তাদের দরকার হয়। তোমার সুখে কেউ নেই, কষ্টে কেউ নেই, সবাই নিজের মতো ব্যস্ত, নিজের পৃথিবীতে হারিয়ে গেছে। আর তুমি তুমি দাঁড়িয়ে আছো সেই একই জায়গায় যেখানে একসময় ছিল হাসি, ভালোবাসা আর অনেক স্বপ্ন।
এখন শুধু স্মৃতি, সেই পুরনো হাসিগুলো আজ কানে বাজে, সেই মানুষগুলোর ছায়াও এখনো চোখে ভাসে। তবু জানো, ফিরে যাওয়া আর সম্ভব নয়। তোমার জীবনের পাতা বদলে গেছে। এখন সময় এসেছে নতুন অধ্যায় লেখার। হয়তো এই অধ্যায়টা কঠিন, হয়তো একা লাগবে, ভয়ও লাগবে, কিন্তু এখান থেকেই শুরু তোমার সত্যিকারের যাত্রা। কারণ এখন তুমি জানো, সবাই আসে, সবাই যায়, কিন্তু তুমি, তুমি একাই বাঁচতে শিখবে, একাই চলতে শিখবে। আজ থেকে তোমার জীবনের নতুন সূচনা, যেখানে আর কারো অনুমতি দরকার নেই। যারা চলে গেছে তাদের জন্য কাঁদবে না, কারণ তারা তোমায় শিখিয়ে গেছে নিজেকে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তাই আজ থেকে নিজেকে প্রতিজ্ঞা দাও, কাউকে নয়, নিজের জন্য বাঁচবে। কারোর অপেক্ষা নয়, নিজের পথেই হাঁটবে। কারণ এই পৃথিবীতে কেউ চিরদিন কারো হয় না, আর সেই সত্যটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। এটাই একা হওয়ার শুরু, আর এই শুরুটা একদিন তোমায় বদলে দেবে পুরোপুরি। একা থাকা সহজ নয়। প্রথমে মনে হয় ঠিক আছি, সব সামলে নিতে পারবো, কিন্তু সময় যত যায় বুঝতে পারি এই নীরবতাই আসল পরীক্ষা। রাতগুলো লম্বা হয়ে যায়, ঘড়ির কাঁটা যেন থেমে যায়। চারপাশে মানুষ থাকলেও ভিতরে ফাঁকা ফাঁকা লাগে। একসময় যে হাসি সহজে মুখে ফুটত, এখন সেটা জোর করে আনতে হয়। যে গল্পগুলো একসময় ভাগ করে নিতে চাইতাম, এখন সেগুলো নিজের মধ্যেই চেপে রাখি। মন চায় কারো সাথে কথা বলতে, কেউ শুনুক, কিন্তু ফোন হাতে নিয়েও বুঝি কাকে বলবো, কে শুনবে? সবাই ব্যস্ত, সবাই নিজের জগতে ডুবে আছে। আর তুমি, তুমি দাঁড়িয়ে আছো সেই একই জায়গায় যেখানে একসময় ছিল হাসি, ভালোবাসা আর অনেক স্বপ্ন। এখন শুধু স্মৃতি। সেই পুরনো হাসিগুলো আজ কানে বাজে, সেই মানুষগুলোর ছায়াও এখনো চোখে ভাসে। তবু জানো, ফিরে যাওয়া আর সম্ভব নয়। তোমার জীবনের পাতা বদলে গেছে, এখন সময় এসেছে নতুন অধ্যায় লেখার। হয়তো এই অধ্যায়টা কঠিন, হয়তো একা লাগবে, ভয়ও লাগবে, কিন্তু এখান থেকেই শুরু তোমার সত্যিকারের যাত্রা। কারণ এখন তুমি জানো, সবাই আসে, সবাই যায়, কিন্তু তুমি, তুমি একাই বাঁচতে শিখবে, একাই চলতে শিখবে। আজ থেকে তোমার জীবনের নতুন সূচনা, যেখানে আর কারোর অনুমতি দরকার নেই। যারা চলে গেছে তাদের জন্য কাঁদবে না, কারণ তারা তোমায় শিখিয়ে গেছে নিজেকে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তাই আজ থেকে নিজেকে প্রতিজ্ঞা দাও, কাউকে নয়, নিজের জন্য বাঁচবে। কারোর অপেক্ষা নয়, নিজের পথেই হাঁটবে। কারণ এই পৃথিবীতে কেউ চিরদিন কারো হয় না, আর সেই সত্যটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। এটাই একা হওয়ার শুরু, আর এই শুরুটা একদিন তোমায় বদলে দেবে পুরোপুরি।
কোনো এক সময় বুঝে গেলাম, একা থাকা মানে কষ্ট নয়, এটা আসলে নিজেকে খুঁজে পাওয়ার একটা নিঃশব্দ যাত্রা। যে মানুষটাকে এতদিন বাইরে খুঁজেছি, ভালোবাসায়, বন্ধুত্বে, স্বীকৃতিতে, সেই মানুষটা আসলে আমার ভেতরেই ছিল। আমি সব সময় অন্যদের খুশি রাখার চেষ্টা করেছি, সবাই যেন আমাকে ভালোবাসে, প্রশংসা করে, পাশে থাকে। এই চাওয়াটা আমাকে ক্লান্ত করে দিয়েছিল। এক সময় ভাবতাম সুখ মানে কাউকে পাওয়া, কিন্তু এখন বুঝি সুখ মানে নিজেকে পাওয়া। এখন আমি ভোরবেলায় নিজের সাথে সময় কাটাই, নিজের সাথে কথা বলি, নিজের মন শুনি। আগে যা অন্যের মুখে শুনতে চেয়েছি, এখন সেটা নিজের কাছ থেকেই পাই। আমি নিজেকে বলি, তুমি পারবে, তুমি যথেষ্ট। ধীরে ধীরে অনুভব করলাম আমি আর আগের মতো নির্ভরশীল নই। আমি কারোর ভালোবাসা, কারোর উপস্থিতি, কারোর প্রশংসার অপেক্ষা করি না। আমি শিখে গেছি, যদি তুমি নিজেকে ভালো না বাসো, তাহলে কেউ তোমাকে ভালোবাসবে না। এখন আমি আমার ভুলগুলোকেও মেনে নিই, কারণ আমি জানি এই ভুলগুলোই আমাকে গড়েছে। আমি আমার ভিতরের অন্ধকারকে ভয় পাই না, বরং ওখানেই খুঁজে পাই আলোর দিক। আগে আমি মানুষকে বদলাতে চাইতাম, এখন আমি শুধু নিজেকে বদলানোর চেষ্টা করি। একসময় আমি নিজের দুর্বলতাকে অভিশাপ ভাবতাম, এখন বুঝি সেই দুর্বলতাই আমাকে মানুষ করেছে। আমি শিখেছি নীরবতা মানে দুর্বলতা নয়, এটা আসলে আত্মনিয়ন্ত্রণের শক্তি। আমি শিখেছি ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, এটা মানে নিজের মনকে মুক্ত করে দেওয়া। এখন আমি একা হাঁটি, তবু ভয় পাই না, কারণ আমি জানি আমি আছি, আমার ভিতরে আমার শক্তি আছে। যে মানুষ একা থেকেও টিকে থাকতে পারে, তার থেকে বড় যোদ্ধার কেউ নেই। আজ আমি আয়নায় তাকিয়ে নিজেকে নতুন করে দেখি। যে চোখে একসময় অশ্রু ছিল, সেই চোখে আজ দৃঢ়তা ঝলমল করে। যে হৃদয় একসময় ভেঙে পড়েছিল, সেই হৃদয়ে এখন আগুন জ্বলে, নিজেকে প্রমাণ করার আগুন।
এটাই নিজের সাথে মিলন, এটাই আত্মচেতনার শুরু। আমি এখন জানি আমি কে, আমি কাকে চাই আর কার প্রয়োজন নেই। আমি এখন জানি আমার শান্তি আমার ভেতরেই, আমার শক্তিও আমার ভেতরেই। আমি নিজেকে চিনে ফেলেছি এবং এই মুহূর্তেই আমি মুক্ত। এখন আর ভয় পাই না, যা হওয়ার তা হবেই। যারা চলে গেছে তাদের জন্য আর চোখ ভেজাই না। যা হারিয়েছি সেটা হারানোর জন্য নয়, শেখার জন্য ছিল। আমি এখন বুঝে গেছি এই জীবনটা আমার, এখানে লড়াই আমাকেই লড়তে হবে। আগে যখন কেউ পাশে থাকতো না, আমি ভাবতাম আমি দুর্বল, কিন্তু আজ বুঝেছি আমি একা নই, আমার সঙ্গে আছে আমার সাহস, আমার স্বপ্ন, আমার বিশ্বাস। আমি শিখে গেছি সবচেয়ে বড় যুদ্ধে সৈনিক লাগে না, লাগে মনোবল। এই পৃথিবী তোমাকে বারবার নিচে ফেলবে, তোমার স্বপ্ন নিয়ে হাসবে, তোমাকে সন্দেহ করবে, তবুও থেমে যেও না, কারণ তারা জানে না তোমার ভেতরে কতটা আগুন জ্বলছে। তুমি যতবার ভাঙবে ততবারই গড়ে উঠবে নতুন করে। তুমি যতবার হারবে ততবারই শিখবে জেতার কৌশল।
একা লড়াই মানে একা কষ্ট পাওয়া নয়, এটা মানে নিজের শক্তিকে চিনে নেওয়া। তুমি হয়তো ক্লান্ত হবে, হয়তো কান্না পাবে, তবুও থামবে না, কারণ থেমে গেলে সব পরিশ্রম, সব ব্যথা, সব স্বপ্ন হারিয়ে যাবে। এখন আমি কারো জন্য নয়, নিজের জন্য লড়ি। যারা বলেছিল আমি পারবো না, আজ তাদের সন্দেহই আমার প্রেরণা। আমি জানি এই পথ কঠিন, কিন্তু আমি কঠিনতাকেই চ্যালেঞ্জ বানিয়ে নিয়েছি। আমি জানি এই লড়াই লম্বা, কিন্তু আমি লড়াইয়ের জন্যই তৈরি হয়েছি। যখন রাত নেমে আসে, যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি তখনও জেগে থাকি নিজের স্বপ্নের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। আমি জানি কেউ এসে বলবে না তুমি পারবে, তবু আমি নিজের ভেতর থেকে সেই কণ্ঠটা শুনি, চল, থেমে যেও না, এখনই নয়। এই পথের শেষে কে আছে জানি না, সাফল্য আছে কিনা তাও জানি না, তবু হাঁটছি, কারণ এই পথটাই আমাকে মানুষ বানাচ্ছে। যে কষ্ট একসময় অভিশাপ মনে হতো, আজ সেই কষ্টই আমার শক্তি হয়ে গেছে। হ্যাঁ, আমি একা, কিন্তু আমি ভয় পাই না। আমি একা, কিন্তু আমি হার মানব না। এই পৃথিবী যদি আমাকে বারবার ফেলে দেয়, তাহলে আমি বারবার উঠে দাঁড়াবো, কারণ এখন আমি জানি জয় একদিন হঠাৎ আসে না, জয় আসে প্রতিদিনের ছোট ছোট লড়াই থেকে। এটাই আমার একা লড়াই, এটাই আমার শুরু, আমার আগুন, আমার প্রতিজ্ঞা। আমি এখন থামব না, কারণ এখন আমি জানি আমি জন্মেছি হার মানার জন্য নয়, জন্মেছি নিজের গল্প নিজেই লেখার জন্য। দীর্ঘ পথ পেরিয়ে আজ বুঝেছি, একা থাকা কোনো অভিশাপ নয়, এটা এক ধরনের আশীর্বাদ। যেদিন সবাই চলে গিয়েছিল, যেদিন পাশে কেউ ছিল না, সেদিন থেকেই শুরু হয়েছিল আমার সত্যিকারের পরিবর্তন। সেই নিঃসঙ্গ রাতগুলোই আমাকে শিখিয়েছে কিভাবে টিকে থাকতে হয়, কিভাবে নিজেকে হারিয়ে না ফেলে আগুনের মতো জ্বলে উঠতে হয়। যারা একসময় বলেছিল আমি পারবো না, আজ তারাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা জানে না আমি কতটা লড়েছি, কতবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়েছি। আমি একা লড়েছি, একা কেঁদেছি, কিন্তু কখনো থামিনি, কারণ আমি জানতাম এই লড়াইটা আমার, এই পথটা আমার, আর এই জয়ও আমারই হবে। আজ আমি শান্ত, কারণ আমি জানি আমার জয়ের পেছনে কারো হার নেই। আমার লড়াই অন্য কারো সঙ্গে নয়, নিজের ভয় আর সন্দেহের সঙ্গে। আমি জিতেছি আমার ভেতরের দুর্বলতাকে, আমি জিতেছি নিজের অন্ধকারকে। আমি শিখেছি, যতক্ষণ ভেতরে আগুন আছে ততক্ষণ কোনো ঝড় আমাকে থামাতে পারবে না। আজ আমি আয়নায় তাকিয়ে দেখি এক ভিন্ন মানুষ, যে একসময় কাঁদত, এখন সে হাসে, যে একসময় ভয় পেত, এখন সে সাহস শেখায়। আমি বুঝেছি, মানুষ একা থাকলেই নিজেকে চিনতে পারে, নিজের ভেতরের শক্তিটা খুঁজে পায়। এই পৃথিবী আমাকে একা করেছে, আর সেই একাকিত্বই আজ আমার সবচেয়ে বড় শক্তি।
আমি জানি সামনে আরও বাধা আছে, আরও লড়াই আছে, কিন্তু আমি এখন প্রস্তুত, কারণ আমি জানি আমি কে, আমি জানি আমি পারবো। আমি আর প্রমাণ করতে চাই না কারো কাছে, আমি শুধু নিজের কাছে প্রমাণ করতে চাই যে আমি হাল ছাড়িনি। আজ মানুষ প্রশংসা করে, কিন্তু তারা জানে না এই হাসির পেছনে কত কান্না লুকিয়ে আছে। তারা জানে না কত রাত ঘুমহীন কেটেছে, কত স্বপ্ন ছাই হয়ে গেছে। আমি কষ্টে গড়া, আমি আগুনে পোড়া, তবু আমি বেঁচে আছি দৃঢ়ভাবে নিজের বিশ্বাসে। এটাই একা থেকেও জয়, যেখানে ভয় শেষ হয় আর আত্মবিশ্বাস শুরু হয়, যেখানে হারের মানে শেষ নয়, বরং নতুন সূচনা। আজ আমি গর্ব করে বলতে পারি, আমি একা ছিলাম কিন্তু থামিনি, আমি একা ছিলাম কিন্তু জিতেছি। তুমি যদি আজ কষ্টে থাকো, মনে রেখো তুমি একা নও। তোমার ভেতরেই আছে সেই শক্তি, যে শক্তি একদিন তোমায় দাঁড় করাবে। পৃথিবী যদি তোমাকে ফেলে দেয়, তবুও তুমি উঠে দাঁড়াও, কারণ একদিন এই লড়াইটাই তোমায় অন্য সবার থেকে আলাদা করে দেবে। একদিন সবাই তোমার নাম মনে রাখবে, তোমার গল্পই হবে তাদের প্রেরণা। এই কথাগুলো যদি তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক করো, তোমার অনুভূতি কমেন্টে জানাও, আর এমন অনুপ্রেরণামূলক গল্প শুনতে power mind bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে আমরা তৈরি করি সেই মানুষকে যে কখনো হার মানে না, যে একাই চলে আর একদিন নিজের শক্তিতেই জয় করে নেয় পুরো পৃথিবী।